যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস যে হয় তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না তুমি নেবে তো ছাব্বিশ সালের পর তোমাকে যখন দল টিকিট দেবে না বা তুমি এমএলএ থাকবে না পেনশনটা নেবে তো তোমার বিরুদ্ধে প্রথম যদি তুমি পেনশন তোলো আমি আলী আব্দুল তোমাকে মামলা করে কি করে পেনশন বন্ধ করতে সেটা দেখিয়ে দেবো আজকে তোমাকে যে টাকাগুলো দিচ্ছে এটা মমতা ব্যানার্জির বাপের টাকা না এটা অভিষেক ব্যানার্জির বাপের টাকা না এটা কাঞ্চন মল্লিকের বাপের টাকা না এ টাকা জনগণের টাকা কারণ মমতা ব্যানার্জির টাকা কালীঘাটে ছাপায় না নবান্নে ছাপায় না আপনার আমার জনসাধারণের টাকায় দিচ্ছে আজকে তুমি যে মাইনেটা পাচ্ছ সেটাও কিন্তু জনগণের টাকায় পাচ্ছ কালকে যখন ২৬ সালে তুমি এমএলএ আর হবে না তখন কিন্তু পেনশনটা তুমি নেবে তো জনগণের টাকায় সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তিগৎস করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছে আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দালে টানিয়ে দিয়ে আসবো শুনে রাখবেন আজকে দাঁড়িয়ে বলে গেল আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি হিম্মত থাকে এসো আমার বাড়ির সামনে এসে মারো দেখি মারো দেখি এত বড় ক্ষমতা এত বড় একটা চার আনার কাউন্সিলার তার এত বড় ক্ষমতা যে মহিলাদেরকে নিয়ে ইমিডিয়েট ওই মালটাকে ওই অশোকনগরের কাউন্সিলরকে পুলিশের আওতায় নিয়ে করুক যদি বাপের বিক্রি হবে মমতা ব্যানার্জি সাবধান হয়ে যান রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে আমরা যদি একটু পালায় পালায় সন্ধ্যে সকাল একটু ফোস করি পারবেন তো বাড়ি থেকে বেরাতে বাঁশ যেমন ঝাড় তো সেরকম হবে বাঁশ যদি ঢেমন হয় তা ঝাড়ও তো সেরকম হবে কঞ্চিগুনো তো সেরকম হবে চোরেদের চোরের মায়ের বড় গলা আজকে পুলিশগুলো সরে যাক না কত ঢ্যামনের বাচ্চা আছে দেখে নেবো আমরা এই মমতা ব্যানার্জির পলিগ্রাফ করা দরকার এবং শিবের আন্ডারে পলিগ্রাফ করে একেই আগে জেলে পাঠানো দরকার কারণ অলরেডি আমাদের রাষ্ট্রপতি বলেছে এনা ইজ এফ এই বাংলার বারো বছরের মুখ্যমন্ত্রী মানে বারো বছরের মুখ্যমন্ত্রী আর ঊনসত্তর বছরের বুড়ি এর আমলে আমরা বাংলার মানুষ চোদ্ি ছিল এ তো রঘু ডাকাত এনে ফেলেছি আমরা এ তো সালা ডাকাত এরকম নারী আমরা দেখিনি এ কাঁচা মাছে পোকা ফেলে দেব মাল কাঁচা মাছে আর ড্রামা করতে ওস্তাদ আর মিথ্যে কথাটাকে পাবলিকের সামনে এমনভাবে প্রডিউস করে যে এটা মাস্টার কারণ মমতা ব্যানার্জির মিথ্যাশ্রী লগ্নে জন্ম হয়েছে বলে উনি এত সুন্দরভাবে মিথ্যেটাকে পাবলিকের সামনে তুলে ধরতে পারেন তৃণমূলের সমস্ত যারা ওই ঘুটেকুঁড়ির ব্যাটারা সব মক্কা দেখে ফেলেছে আগে রাজনীতি করত কংগ্রেস আমলে আমরা দেখেছি জমিদার পরিবারের লোকেরা রাজনীতি করতে আসত মানুষের সেবা করত সে জমিদারি তুলে দিয়ে জমি জমা বিক্রি করে দিয়ে জনসেবা করতে এসে ভিক্রি হয়ে যাচ্ছে আর এখন সব ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে তা এরা এদের এদের কাছে আজকে যে বিভিন্ন নির্যাতন হচ্ছে আজকে যে মহিলারা ধর্ষিত হচ্ছে এর জন্য তো দায়ী মমতা ব্যানার্জি জবাব দাও মমতা ব্যানার্জি হয় তোমাকে জবাব দিতে হবে নালে গদি ছাড়তে হবে আর গদি যদি তুমি স্বেচ্ছাই না ছাড়ো জনগণ তোমাকে চোদ্দো তলা থেকে টেনে গঙ্গার সাগরে ফেলে দেবে আজকে হাই হাইকোর্টে থাপ্পড় পর থাপ্পড় খাচ্ছে সুপ্রিম কোর্টে থাপ্পরে পর থাপ্পড় খাচ্ছে তারপরেও এদের লজ্জা নেই নিলজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী আজকে যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে মহিলা নিয়ে আবার বলছে পমিলা বাহিনী নামাও দেখি কত বাপের বেটি হও কত বাপের বেটি আছে দেখাও আন্দোলন চলছে চলবে যদি হিম্মত থাকে মমতা ব্যানার্জি তাহলে পদত্যাগ করো দোকান কাটা মুখ্যমন্ত্রী পদত্যাগ করো বেহা নীলজ্জ ধ্যামন মুখ্যমন্ত্রী পদত্যাগ করো তারপরে জানবো তুমি বাপ্পের বেটি তোমার সাথে ডাক্তার ঘোষের কি পীড়িতের কাঁঠালের আঠা যে সকালবেলায় ইস্তেফা দিল আর সন্ধেবেলায় সে প্রমোশন পেয়ে গেল কিসের পীড়িতের আঠা হাসিনা বুবু মমতা ব্যানার্জির খালা বাবু ছাত্র আন্দোলনের চোটে বাচ্চাও মোদী বলে বাচ্চাও সাধুবাবু বলে দিল্লিতে আশ্রয় নিয়েছে মমতা ব্যানার্জিরও অবস্থা খারাপ হবে আর যারা হুমকি দিচ্ছে তারা কোথায় পালাবে পালাবার পথ পাবে না কারণ জনগণের মার দুনিয়ার বার আজকে একটা একটা ছেলেকে ধরেছে সেই ছেলেটিকে সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ারের কাজ কি হাসপাতালে কোনো কাজ আছে হাসপাতালে সিভিক ভলেন্টিয়ারের কোনো কাজ আছে আজকে সেই সিভিক ভলেন্টিয়ারকে বলছে ফাঁসি দাও ফাঁসি দাও আরে ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য আর তুমি এই সিভিক ভলেন্টিয়ারটাকে ফাঁসি দিয়ে মহান সাজার চেষ্টা করছো উই ওয়ান্ট মাথা এর সাথে জড়িত আছে এর সাথে জড়িত আছে মমতা ব্যানার্জি কোথ এর সাথে জড়িত আছে ওর ভাইপো ভাইপোনা ছেলে আমি জানি না ওই মালটা জড়িত আছে সুতরাং কারণ এই অভিষেক ব্যানার্জি আপনি দেখুন কয়লা কাণ্ডে জড়িত বালিকাণ্ডে জড়িত গরু পাচারে জড়িত কাকুর বস জড়িত আজকে এই যে মেডিকেল মাফিয়া বাংলাদেশে লাশ পাচার হতো যৌন কেলেঙ্কের আবার যারা ডাক্তারই পড়তে গেছে ডাক্তারকে ভগবান মনে করে সেই ডাক্তারদেরকে কোলে বসিয়ে পরীক্ষা দিত হ্যাঁ লজ্জা করে বেহানী লজ্জ এরকম বাংলার মুখ্যমন্ত্রী আমরা জীবনে দেখিনি এখনও তো শুধু পুলিশের ওপর নির্ভরশীল হয়ে গেছে আজকে বাংলার বুকে মুখ্যমন্ত্রী এই যে সরকারটা চলছে তৃণমূলের এ সরকারটা কতিপয় গুন্ডা মস্তান সাজান আরাবুলের মতো মস্তান বাহিনী সেই মস্তান বাহিনীর উপর আর পুলিশগুলোর উপর পুলিশগুলো সরে যাত কত বাগের বাচ্চা ওদের তো বাগের বাচ্চা ওই যে চরম চরম গুরুবতাস অনুব্রত মণ্ডল ওদের বাঘের বাচ্চা হ্যাঁ গুরুবতাস চরম চরাম বলতো সেই বাঘের বাচ্চা আজকে দিল্লিতে বিড়ালের মতো ম্যামাও করছে ওদের শাহজাহান হ্যাঁ যখন রাজ্য সরকার পুলিশের আন্ডার ছিল এরকম গড্ডট করে হাঁটছে দাঁয়ে পুলিশ বাঁয়ে পুলিশ পেছনে পুলিশ সামনে পুলিশ যেই ইডি সিবিআই নিয়ে নিল ওমনি পাঁটি বাচ্চা হয়ে গেল ওদের ওই অভিষেক ব্যানার্জি আলালের ঘরের দুলাল সাত লক্ষ ভুয়ো বোটে যেতা গরু চোরের মাথা বালিশ চোরের মাথা মেডিকেল মাফিয়ার মাথা আরজি কণ্ডের মেডিকেল কাণ্ডের মাফিয়াগিরির মাথা এই মালটা দিল্লিতে গেল বলল একশো দিনের কাজ আনতে যাচ্ছি টাকা আনতে যাচ্ছি তা দিল্লির পুলিশ যখন ওকে ধরল গ্রাম উন্নয়ন দপ্তরে ধরতে যাচ্ছে তখন ওই মালটা অভিষেক ব্যানার্জি মেয়েদের পাল্লু তেলু তারপরে যেই কলকাতায় পা দিয়ে দিলো অমনি মরদের বাচ্চা হয়ে গেল অমনি মরদের বাচ্চা হয়ে গেল তা এদের দৌড় তো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত পুলিশগুলো আছে বলে এখন থার্ড বাট করে এইরকম কথা বলছে পুলিশগুলো সরে যাক না এ নীলজ্জ না হলে এই কথা বলে নীলজ্জ বেহা হলে এরকম কথা মহিলাদের বিরুদ্ধে এরকম বলে নীলজ্জ পমিলা বাহিনী কত পমিলা বাহিনী আছে দেখা যাবে মমতা ব্যানার্জি যখন বিরোধী দল তখন তো প্রমিলা বাহিনী অনেক কিছু দেখেছিলাম আজকে তৃণমূল দলটা কোনো আই আইডিওলজি আছে এই তৃণমূল দলটা হচ্ছে তো হরেক মাল পাশ থেকে এই দলে কে নেই বলুন তো এই দলে রেজ্জাক মোল্লা মালটাকে সিপিএম সগাদ মোল্লা মালটাকে সিপিএম তারপরে দোলা সেন মালটাকে নকশাল উদয়নগু মালটাকে ব্লক সবাই তো ওখানে মধু চাটতে গেছে মধু মধু থাকলে ওরা চাটছে আজকে মধু ফুরিয়ে যাবে আজকে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক কালকে দেখবেন আর পিঁপড়ে নেই টাল মালও ওখানে নেই সব হাফিস হয়ে যাবে হয় এপাং ওপাং ধপাং হয়ে যাবে মমতার কবিতা এপাং ওপাং ধপাং কবিতা লেখে তাই এরকমও এপাং ওপাং ধপাংও হয়ে যাবে এমন ডাক্তার পুষে রেখেছে ডাক্তার ঘোষকে যে মুর্শিদাবাদের ট্রান্সফার হয়ে গেল আর জি কর থেকে চলে গেল কিন্তু তার ঘরে তালা মেরে গেল আবার মুর্শিদাবাদ থেকে ফিরে এলো তালা খুলে ফেললো এই পাওয়ারটা পাই থেকে এদের এদের লজ্জা করে না ওদের শিক্ষামন্ত্রী সে জেল খাটছে তার বান্ধবী এ তৃণমূলের নেতাদের তো একটা বইয়ে চলে না ভেতরে একটা বউ বাইরে একটা বউ পরকিয়া করতে না মাস্টার আবার ওদের একটা এমএলএ আছে না ও লভলি সে তো আবার বলে যত করো এনজয় ধরা পড়লে ধনঞ্জয় তা এই যে মালগুনো আছে এ মালগুনো সব এক একটা পয় মাল মমতা ব্যানার্জি বা এর দল গণতন্ত্র মানে যদি গণতন্ত্র মানত তাহলে পঞ্চায়েত ভোটে পঞ্চায়েত ভোটে বিরোধী পক্ষকে হাইকোর্টে আসতে হতো না আজকে এমএলএ ভোটে হাইকোর্টে আসতে হতো না এই বাংলার বুকে এই বারো বছর ক্ষমতায়ন হওয়ার পরে এই ডাকাতের দল এই সর্দার এদের আমলে আজকে যে সমস্ত মহিলা থেকে আরম্ভ করে ধর্ষিতা থেকে হচ্ছে এবং বকটুই থেকে আরম্ভ করে এবং খাদ্য কেলেঙ্কারি থেকে শুরু করে শিক্ষা কেলেঙ্কারি থেকে শুরু করে মেডিকেল মাফিয়া থেকে শুরু করে আজকে যে সমস্ত নারীরা ধর্ষে আমাদের লজ্জা লাগে নারী মুখ্যমন্ত্রী আর সেই নারী মুখ্যমন্ত্রীর আমলে নারী ধর্ষিতা হচ্ছে এরা দোকান কাটা ছাড়া কিছু আছে নাকি বেহার নির্লজ্জ আর ওর লোকেরাও ওনার কথা শুনে এখন ফাঁস কাচ্ছে যখন এদেরকেও টানা হবে না ওই যে হুলিগানগুলো পাঠিয়েছিল আরজি করে একটা হুলিগানটা ছাপা করবে না আর আজকে বিধানসভাতে বলছে বিল আনব আরে মমতা ব্যানার্জি বেহা নিলজ্জ ভারত সরকার নারীদের বিচারের জন্য ফার্স্টাইড কোর্ট করতে বলেছিল শতটা কোর্টের টাকা নিয়ে বসে আছো মাত্র ছটা করেছ বাকি কোর্টগুনো করণই কেন মাল কোথায় আছে জবাব তোমাকে দিতে হবে আর তুমি আইন পাস করার কে কে হুনু তুমি পাতকুয়ো সমুদ্রের সম স্বপ্ন দেখছো লজ্জা করে না বেহা নিলজ্জ বাংলার জনগণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে সোচ্চার হয়েছে উনি তো সবইতেই টাকা দেয় লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মেয়েদের বুবুদের বগলতলায় রাখার চেষ্টা করছে কন্যাশ্রী দিয়ে মেয়েদের বুবুদেরকে এই পুজো কমিটি তাদেরকে পঁচাশি হাজার টাকা দিয়ে তাদের আবার থিম কেমন হবে সেটা দেখে অর্থাৎ এই যে মেয়েটি মারা গেল তাকে দশ লক্ষ টাকা দিয়ে তার পরিবারের মুখ বন্ধ করতে চাইছে সুতরাং এরা টাকা দিয়ে প্রথমে মুখ বন্ধ করতে চাইল যখন হলো না আজকে বেলায় চোদ্দ তারিখে সমস্ত মানুষ যখন রাস্তায় নেমে পড়লো উই ওয়ান জাস্টিস আজকে তাই মমতা ব্যানার্জি একটা কুলাঙ্গার মুখ্যমন্ত্রী একটা বেহা মুখ্যমন্ত্রী একটা দোকান কাটা মুখ্যমন্ত্রী একটা নীলজ্জ মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে জনগণ আওয়াজ তুলেছে দেখব মমতা ব্যানার্জির আর ওই বীরভূমের যে নেতা বলেছে যে প্রমিলা বাহিনী কত প্রমিলা বাহিনী আছে আমরাও দেখতে চাই দুধকে দুধ পানিকে পানি আমরাও দেখতে চাই